এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি এটা এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন আপনি দাই আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে অ্যাভয়েডিং কম্পারিজন উইথ আদার্স অন্যের সাথে তুলনা করবেন না তুলনা কমিয়ে দেন ইউ উইল বি হ্যাপি নিজে কেউ না অন্য কেউ না তুলনা করবেন না অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি করি এরকম করবেন না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তা পা ধোয়া পানি খা কমন কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মুরুব্বিরা টিপিক্যাল মা বাবারা এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিকই না আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা পয়সা পা ধোয়া পানি খেতে বলছেন যে এই জন্য ওকে ওই ছেলেকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিছে কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ অন্যদিকে আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস হোল্ডার ওইটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করেছে কখনো কম্পেয়ারিং করবেন আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরি ইন দিস ওয়ার্ল্ড ইজ ইউনিক প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিসমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে পাদ পানি খা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় দানবীর হবেন ইল বি এ গ্রেট কন্ট্রিবিউটর সোসাইটি এরকম আছে না এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে কারো সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্ক ওইটা দেখেই হ্যাপি হবেন না এই চাকচিক্কটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন মার্শাল হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওইটা ও ঢেকে রাখে ওইটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুঁজি হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে আমি ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট দ্যার পিকচার অফ ইস লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি সো কখনো কম্পিট করবেন না অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর সেলফ নিজের সাথে কম্পিট করুন নিজের সাথে কম্পিট করুন অ্যান্ড ট্রাই টু বি দ্য ব্যার ভার্সন অফ সেলফ ইন এভরি সিঙ্গেল ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন অ্যান্ড ডোন্ট লুজ ইউর কনফিডেন্স বাই কম্পেয়ারিং ইউর সেলফ উইথ আদার্স দে ব্রাদার্স কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না আপনার সন্তানের কনফিডেন্স কমাবেন না পারা যাবে ছোটবেলা আমি একটা কার্টুন দেখেছিলাম কমিক্স বইতে মজা করে কার্টুনটা দেয়া এটার সাথে প্রসঙ্গে আমি বলি কার্টুনটা কি ছিল একটা হাতির ছবি একদিকে ছবি হাতি কথা বুঝতেছেন হাতি আর একদিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিছে হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কি বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল তুমি এখনো উড়াই না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইম্প্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে মম আম ট্রাইং মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো উরা ডানা মেলে উরা কি হাতির কাজ এই যে ওর সাথে কম্পেয়ারটা করছে কম্পারিজনটা হয়েছে আরে হাতি তো হি ইজ দ্য কিং অফ দ্য জঙ্গল ওর এক একটা পদক্ষেপে ও পা ফেললে থারথার করে কাঁপে পুরো জল পুরো জঙ্গল পুরো বন ওর এক একটা পা ফেললে আশেপাশের সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে হি ইজ দ্য কিং সে তো ওইটা ওই হাতির বাচ্চাটারে তাদের কিভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেল কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারে বয়স হলো তুমি এখন উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কিভাবে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি ডোন কম্পেয়ার উইথ আদার্স অ্যাভয়েড কম্পারিজন হ্যাপি কখনো কম্পেয়ার করবেন না কথা বুঝতে পেরেছেন কারণ প্রতিটা মানুষ অনন্য আপনি অনন্য আমি অনন্য আল্লাহ তালা কি অনন্যতা ইউনিকনেস আপনাকে দিয়েছেন ওইটা খুঁজে বের করার দায়িত্ব আপনার সবার গোল্ডেন প্লাস পাওয়ার কোনো দরকার নাই সবাই অ্যাথলেট হওয়ার দরকার নাই সবার বক্তা হওয়ার দরকার নেই সবার ব্যবসায়ী হওয়ার দরকার নাই এক একজন আল্লাহ তালা এক এক কাজের পয়দা করেছেন ঠিক কিনা না বলেন আল্লাহ কোরান ও বিভিন্ন আয়াত এরকম বলেছেন যে ওলাহ্ তামুদ্দান না ইলা মামাত আনা ভিহিয়া জোয়াজামিন হুম জাহারাতাল হায়াথি দুনিয়ালি না হুম ফি এনবি কাফেরদের চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না ওদেরকে ওইটা দিছি কিন্তু হেদায়েত দিই নাই সুবহানাল্লাহ পড়ে অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফালা ইয়াগুরুর কাতা কল্লুবুহুম ফিল বিলাদ দাপোটার সাথে ওরা দেশে দেশে ঘুরে বিরাই এই চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না নবী ঠকাই পড়বেন না আপনাকে যা দিছি ওদেরকে আমি দেই নাই আপনার সম্মান আমি বাড়িয়েছি ওয়া আনা লাকা যিক্রাক যেখানে আমার নাম সেখানে আপনার নাম সুবহানাল্লাহ তাহলে আজকে থেকে আর কম্পেয়ার করবেন কারোর সাথে কারো কথা বুঝতে পেরেছেন ওকে আমরা উইল অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি প্রতিটি মানুষ অনন্য আপনার ইউনিকনেসকে আপনি কাজে লাগাবেন আল্লাহ তৌফিক দান করে পড়েন আমিন